ফাইনালি Tapswap থেকে মাইনিং করা কয়েনগুলো উইথড্র করার সময় চলে এসেছে। আপনি এখন থেকে আপনার যে কয়েনগুলো রয়েছে সেই কয়েনগুলো কিন্তু উইথড্র করতে পারবেন এবং টাকা কিন্তু আপনার পকেট অব্দি নিয়ে আসতে পারবেন এই উইথড্র অপশনটির মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখুন উইথড্র অপশনটি আমার চলে এসেছে। এই উইথড্র অপশনটি কিভাবে আপনি আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করবেন, কিভাবে আপনি আপনার কয়েনগুলো বাইন্যান্সে ট্রান্সফার করবেন এবং আপনার সম্পূর্ণ প্রসেসটি কীভাবে অ্যাক্টিভ করবেন, চলুন এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শুরুতে আপনাদেরকে আমি একটা কথা বলে দিই, কিছুদিন আগে Tapswap-এর ভিতরে একটি কমিউনিটি পোস্ট করা হয়েছিল, তারা বলেছিল থ্রি মিলিয়ন কয়েনে তারা আপনাকে ছয়শো ডলার দিবে। আর এখানে আমার প্রায় এগারো মিলিয়ন কয়েন হয়ে গেছে। আপনার কত হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে এখানে দেখুন তারা কিছুদিন আগে এখানে দেখতে পাচ্ছেন বাইন্যান্স রেজিস্ট্রেশন এই অপশনটি নিয়ে এসেছিল। এখানে অনেকে বাইন্যান্স রেজিস্ট্রেশন করেছে, আবার অনেকে করে নাই। যারা করে নাই তারা বেঁচে গেছে, কিন্তু ভুলবশত আমি করে ফেলেছিলাম। তারপর এখানে দেখুন এই যে Tapswap এইভাবে মাইনিং মাইনিং করে করে আমরা কয়েন আর্নিং করতে করতে প্রায় এগারো মিলিয়নে নিয়ে এসেছি। কিন্তু এই যে উইথড্র অপশনটি কীভাবে আপনি ব্যবহার করবেন আমি আপনাদেরকে বলে দিই। আপনারা অনেকে আছে যারা কিনা টিকটক ভিডিও দেখেন, এমন কেউ বাদ নাই যে টিকটক ভিডিও দেখে না, আপনিও দেখেন আমিও দেখি। কিন্তু দেখতে দেখতে স্ক্রল করতে করতে দেখবেন হঠাৎ কিছু ইউটিউবারের ভিডিও আসে যারা কিনা বলতেছে এই যে উইথড্র অপশন থেকে Tapswap-এর ভিতরে টাকা উইথড্র করা যায়। এটা হচ্ছে ভাই সম্পূর্ণ মিথ্যা কথা। তারা হচ্ছে ভাই টিকটকার আবার ইউটিউবারও, তারা হচ্ছে একদম একে ফকির মার্কা ইউটিউবার। তারা আপনাদেরকে টুপি পরিয়ে আপনাদেরকে ভিউ নিয়ে তারা টাকা ইনকাম করে তারা চলে যাবে, কিন্তু আপনি আগার মাথা ছাগা কিছু পাবেন না। এই যে দেখুন এই উইথড্র অপশনটা কিন্তু তারা এডিট করে বসেছে। এই এডিট করে বসানোর জন্য কিন্তু তারা আপনাদেরকে যেই ভিউ এঙ্গেজমেন্টটা বাড়ানোর জন্য এই কাজটা করেছে। তো দেখুন এখনও Tapswap থেকে কোনো কমিউনিটি পোস্ট করা হয়নি যে কখন তারা Tapswap থেকে আপনাদেরকে কয়েনগুলো মাইনিং করা কয়েনগুলো কখন আপনাদেরকে দিবে বা কখন উইথড্র করার সুযোগটা তারা দিবে। আর মূলত আমি একটা কথা বলে রাখি ভাই, আপনারা কখনো Tapswap-এর ভিতরে মাইনিং করা কয়েনগুলো কখনো উইথড্র করতে পারবেন কি না আমার সেটা মনে হয় না। কারণ আপনারা এই যে দেখুন Tapswap-এর ভিতরে মাইনিং করা কয়েনগুলো আর কি এইভাবে মাইনিং করতে করতে আপনার যতটুকু সময় নষ্ট করেছেন অতটুকু সময় যদি আপনি গিফট লিকাসের ভিতরে দিতেন অনেক টাকা ইনকাম করতে পারতেন। যদি আপনি স্টুডেন্ট জবে দিতেন তাও অনেক কিছু করতে পারবেন। তা আপনাদেরকে বলবো এই যে Tapswap যে মাইনিং করা এই বিষয়টা বাদ দিয়ে ভাই আপনি অলরেডি কিন্তু এই যে গিফট লিকার্স বা স্টুডেন্ট জব এই কাজগুলো করতে পারবেন। তারা কিন্তু একশো পার্সেন্ট পেমেন্ট করবে এবং একশো ডলার নয় দুশো ডলার নয়, সাথে সাথে যদি এক ডলার আপনি ইনকাম করতে পারবেন ওই এক ডলার আপনাকে উইথড্র দেওয়া হবে। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। Tapswap-এ আসা বাদ দিন, Tapswap-এ আসা বাদ দিয়ে আপনি এখন গিফট লিকার্স বা স্টুডেন্ট জব ওইগুলো করতে পারবেন। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমার পাশে থাকুন, আমি আপনাদেরকে অনলাইন থেকে টাকা ইনকাম করার সুযোগ করে দিব। ভালো থাকেন, আল্লাহ হাফিজ। দেখা হবে আরেকটি নতুন ইন্টারেস্টিং ভিডিওতে।